একলা যাবেন, একটা গাইড নিয়ে যাবেন। আপনাদের গাইডার কারা? গাইডার মিন্স আমি বলি সেবক, অনেকে বলে মুয়াল্লিম, আমি বলি খাদেম, আমরা বলি খাদেম, সেবক। আপনাদের সেবক যারা এখানে আছেন, এই লাইনে আছেন, এখানে কিন্তু অনেক হজ কাফেলার মালিকরা আছেন। আমার হুজুর জিয়া হুজুর আছেন, উনি একটা হজ কাফেলার মালিক। আবার অনেক হজ কাফেলার মালিক এখানে আমাদের সাথে আছেন, রিজা ভাই আমাদের সাথে আছেন, শাহ হজ কাফেলার মালিক, উনি রহমত আলম হজ কাফেলার মালিক, উনি সাবা ইন্টারন্যাশনাল হজ কাফেলার মালিক, আবার উনি ফারুক আজম হজ কাফেলার পরিচালক, আকবর হচ্ছে অসমের মালিক। এভাবে করে আমি ফারুক আজম আছি। আমাদের এখানে বসেছিলেন সভাপতি যিনি স্টারটেক হজ গ্রুপের মালিক, অনেকে আছেন। সবাই পরিচয় হচ্ছে আমরা খাদেম। আমরা কি? আমরা খাদেম। আপনাদের যে কোনো বিপদ, যে কোনো সমস্যা, শারীরিক অসুবিধা, আপনার প্রেশার বেড়ে গেছে, ডায়াবেটিস বেড়ে গেছে, আপনি টেনশন করবেন না। ওখানে বাংলাদেশে মেডিকেল আছে না নেই? মেডিকেল আছে, হাসপাতাল আছে, আমরা আপনাদেরকে নিয়ে যাবো। আমাদেরকে বলতে হবে, না বললে তো আমরা বুঝবো না। আমাদেরকে বলবে, আপনাদেরকে সাথে আমরা নিয়ে যাব, মেডিকেল চেক আপ করাবো, ওষুধ নিয়ে দেবো এবং আপনার যত যাবতীয় চিকিৎসা আমরা করাবো। এমনও প্রমাণ আছে, দুই হাজার সতেরো সালে আমাদের সালাম ভাই আছেন, একজন হাজিকে আমি সাফা মারওয়া হাজরে আসওয়াদ চুমু দিতে গিয়ে সাপের মধ্যে পড়ে তিনি স্ট্রোক করে মরে গিয়েছেন। আমাকে ফোন দিয়েছেন, আমি গিয়ে ওনাকে নিয়ে সৌদি আরব প্রথম বাংলাদেশের হাসপাতালে নিলাম। ওনার ইসিজি করা হলো, বাহাত্তর পার্সেন্ট বলো, একটা আরেকটা বিরানব্বই পার্সেন্ট বলো। ওনারা জবাব দিয়ে দিয়েছে আমাদের পক্ষে ওনার চিকিৎসা করা সম্ভব না, কিং আব্দুল আজিজ হাসপাতালে নিয়ে যান। আমি পার্সোনালি একটা গাড়ি নিয়ে একলা ওই হাসপাতালে নিয়ে গেলাম, ওনাকে ওখানে পরীক্ষা নিরীক্ষা করালাম এক ঘন্টা। পরীক্ষা নিরীক্ষার পরে দেখা যাচ্ছে ওনারা জবাব দিচ্ছে এই মুহূর্তে ওনাকে রিং করাতে হবে। হজের বাকি আছে কয়দিন? তিন দিন মাত্র। হজের বাকি আছে তিন দিন। এই তিন দিনের মধ্যে ওনাকে সুস্থ করে তুলতে হবে, না হয় উনি হজ করতে। কিং আব্দুল আজিজ বলছে ওখানে কিন্তু হাজিদেরকে খুব সম্মান করে, খুব সম্মান করে। আমরা বুঝি না আমি কি, এরা বুঝে আপনি কি। খেয়াল করেন, আমি নিজেকে বুঝি না আমি আল্লাহর ঘরের মেহমান, এটা কত দামি। আর ওখানকার আপনি মেডিকেল নাই, সৌদি সরকারের অনেক বড় বড় কর্মকর্তা আপনাকে সম্মান করে, আপনাকে মূল্যায়ন করে। আপনি ব্যক্তি হিসেবে না, আপনি আফসার ভাই সেই জন্য না, আপনি সুলাইমান সাহেব সেই জন্য না, আপনি হাজি। আপনি কি? আব্দুর রহমান সাহেব এদিকে আসুন। আপনি একজন হাজি হিসেবে আপনাকে সম্মান করে, মূল্যায়ন করে। আমরা ওনার টাইসটা একটা সুরা হওয়ার কারণে সবাইকে এট এ টাইম বসাতে পারতেছি না। এমনি খেয়াল করেন, আপনি সম্মানী মানুষ, আপনাকে ওনারা সম্মান দিচ্ছেন, অথচ আপনি বুঝেন না। আপনি ওখানে রাফ ইউজ করেন, দুর্ব্যবহার করেন, অল্প টাকার জন্য মার্কেটিং করেন। খেয়াল করবেন, আল্লাহ রাস্তায় যত খরচ করবেন সব খরচ আপনার জন্য জান্নাতের উসিলা। সুবহানাল্লাহ বলেন। ওই মানুষটা কিং আব্দুল আজিজ থেকে ওনাকে জবাব দিয়ে দিল, এই মুহূর্তে রিং করানো আমাদের পক্ষে সম্ভব। আমাকে আবার রেফার করলো কিং আব্দুল্লাহ বিআইপি বিআইপি হাসপাতালে একটা ডাক্তারও দিল, অ্যাম্বুলেন্সও দিল। আমি সাথে সাথে দিনের তিনটা বাজে ওখানে ভর্তি করাই, ছয়টার ভিতরে ওনাকে রিং করা বের করে দিয়েছে, উনি হাসতে হাসতে বের হয়েছে।
সুবহানাল্লাহ বলুন। এক মাসের ওষুধ দিয়েছে ওনাকে, এক মাসের ওষুধ দিলাম, বাংলাদেশে এসেও খেয়েছে, এখনো আজ পর্যন্ত উনি আমার মুসল্লি, এখনো তিনি সুস্থ। সতেরো সাল থেকে আজ পর্যন্ত তিনি সুস্থ আছেন আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা হয় নাই। এবং বড় মজার ঘটনা কি জানেন, ওনার অপারেশনে রিং পরানোতে দুইটা রিং, একটা টাকাও নেয়নি, একটা টাকাও। আমার তো একটা টাকা খরচ করে শুধু এক হাজার টাকা আমি ওখানে বাঙালি যারা খাদেম আছে তাদেরকে উপহার উপহার দিয়েছিলাম, মানে তোমরা এগুলা নাস্তা বানিয়ে খাই এরকম করে বলছি, একটা টাকাও কিন্তু নেয়নি। এক হাজার রিয়াল তাদেরকে আমি দিয়েছিলাম গিফট হিসেবে এমনি স্বেচ্ছাসেবকদের, কিন্তু একটা টাকাও কিন্তু তারা নেয় নেই। এখন দেখেন আপনার কি সম্মান আপনি বোঝেন না, কিন্তু তারা বোঝে। সুতরাং আমরা দীর্ঘায়িত করবো না। আপনি আল্লাহর ঘরে মেহমান, আগে যে আপনি আব্দুল খালেক ছিলেন, এখন থেকে আপনি সে আব্দুল খালেক থাকলে হবে না। মিথ্যা কথা ছাড়তে হবে, গীবত ছাড়তে হবে, চুগলখড়ি ছাড়তে হবে, অন্যায় পাপাচার ছাড়তে হবে। বড় মজার ঘটনা কি জানেন, সৌদি আরব গেলে আমরা একটু কৃপণ হয়ে যাই, কি হয়ে যায়? মাইন্ড করবেন না, ফ্রেন্ডলি বলতেছি আমি, ফ্রেন্ডলি আপনার সাথে কথা বলতে শেয়ার করতেছি। সৌদি আরবে আমরা একটু কৃপণ হয়ে যাই, যখন একটা চা পান করতে যাই, চার দাম কত কত দুটিয়া কত বাজে বাংলাদেশের কটিয়া, বাংলাদেশের বাষট্টি তেষট্টি ষাট টাকা, ষাট টাকা দিয়ে একটা চা খাবো, রং চা জীবনে খাবো না, চলে যাই। আপনার চা খাওয়ার প্রয়োজন খাবেন, ওখানে আপনি ষাট বাংলাদেশের টাকা হিসাব করবেন না, আপনার কাছে যত আছে যতক্ষণ আছে ততক্ষণ খাবেন, ফেরত আনার দরকার নাই ভাই। আপনি আল্লাহর ঘরে গিয়েছেন, নিজে খাবেন অন্যকে খাওয়াবেন, পারবেন? নিজে খাবেন অন্যকে খাওয়াবেন, পারবেন? আমাদেরকেও খাওয়াবেন। আমি হজ করতে গেলে আমি জীবনে কখনো হাজিদের হাজিদেরকে হাজির আমাকে চা খাওয়াই, আমাকে নাস্তা করাই। কেন জানেন? আমরা ওনাদের সাথে সার্বক্ষণিক থাকি, ওনারা মনে করতেছেন এক কাপ চা খাওয়াইলে সোয়াব আছে, আছে না নাই? গত বছরের একটা কথা বলে আমার আলোচনা শেষ। আমার জসিম ভাইয়ের একজন হাজি কাতার থেকে আসছে, সেলিম ভাই, সেলিম, উনি গত বছর একটা হজ করতে গিয়ে দুই হাজার টাকা খরচ করছে আমার জানা মতে। হাজদেরকে একবার মাংস খাওয়াই, একবার আমাকে টাকা দিচ্ছে হুজুর এগুলো খাওয়াই দেন, একবার ফ্রুটের জন্য টাকা দিচ্ছে এগুলো খাওয়াই দেন। উনি দেখলেন আলহাজ শাহজাহান চৌধুরী রোমেল, রুমেল ভাই, উনি কিন্তু আমার হাজের জন্য ফ্রুট কিনে টাকা দিয়ে বলে হুজুর আপনি ফাঁদে দিয়ে আপনি খাওয়াই দেন, সোয়াবের নিয়ে আপনি খাওয়াবেন, ভালো বেশি করে খাওয়াবেন, নিজে খাবেন অন্যকে খাওয়াবেন, ওখানে গিয়ে বাংলা টাকার হিসাব করতে পারবেন না। সুতরাং বাকি আলোচনা আলোচনা করলে তো অনেক হয়, বেশি দীর্ঘায়িত করলেও কিন্তু আপনার দেরি হয়ে যাচ্ছে। আমরা এখন ইনশাল্লাহ মিলাদকে মোনাজাত করে আমরা শেষ করে দেব। একটা কথা বলি, শেষ কথা হচ্ছে আপনাদের সাথে আমরা যারা থাকবো আপনারা আমাদেরকে ফলো করবেন, এটা কি পারবেন? আমাদেরকে ফলো না করে আপনি আগে একবার হজ করছেন, গত বছর আমার সাথে ছিল, আগে একবার হজ করছেন উনি কাবিল হয়ে গেছে, উনি কাউরে মানে না, আমাদের টাইম টেবিল মানে না, ওনার টাইম উনি চলে যায়, ওনার প্রোগ্রাম দিয়ে উনি থাকে না, বলা একবার হজ করছি তো মামা, তো তুমি একবার হজ করছো, এবার আসছো, তুমি কর্তৃপক্ষকে মানতে হবে না। কর্তৃপক্ষকে মানাটা কোরআনের আদেশ, ওয়া উলিল আমরে মিনকুম, এটা কোরআনে বলেছে, কর্তৃপক্ষকে মানতে হবে। এখন আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট, এটা বড় কথা না, এখানকার এখানকার আকবর আওসামের আকবর সাহেব এখানকার পরিচালক, এটা উনি আপনার ছোট ছেলের মতো, আপনার নাতির সমান, কিন্তু ওনাকে আপনাকে মানতে হবে। এটাকে পারবেন? একটা জিনিস পারবেন, যদি আপনারা আমাদের আমাদেরকে মানতে পারেন, মানামিস আমি তো আপনাকে আমার খেদমত করতে বলবো না, বিভিন্ন প্রোগ্রাম দেবো, টাইমিংটা দেবো, আপনাদেরকে যা বলি আপনারা তা করবেন, আপনাদের লাভে। কার লাভে? আপনাদের লাভে। সুতরাং এই শৃঙ্খলা যদি আপনাদের কাছে থাকে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কোনো অসুবিধা হবে না। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে আপনাদেরকে নিয়ে যাব, আবার সুন্দরভাবে যেটা আনতে পারি আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আর জোরে বলি আমিন। আমাদের আল্লামা আব্দুল হক করিম সাহেব হুজুর আপনাদেরকে কড়া কড়া কথা বলেছে, আসলে কড়া না, এগুলো গুরুত্বপূর্ণ কথা। এগুলো কি গুরুত্বপূর্ণ কথা, এগুলো সুন্দর কথা বলেছেন, এবং এই কথাগুলো কিন্তু আমাদের জন্য, হজের জন্য দরকার। দরকার আছে না নেই? অবশ্যই দরকার। বিশেষ করে আমরা একটু খেয়াল করব, আমরা ওখানকার অনেক সময় মোবাইলে বা বিভিন্ন সময় খারাপ জিনিসগুলো আসে, ইতিমধ্যে মোবাইল কেমন হয়ে গেছে, আপনি নেট অন করলেই খারাপ খারাপ ছবি আসে। আবার অনেক যুবক ছেলেরা অনেক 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 আছে হেরমে গিয়েও বলে নিয়ে বসে থাকে, আপনার হেরমে খাবার সামনে বসেও তারা মোবাইল মোবাইল চালায়, ফেসবুক চালায়। আপনি খানে কাবাতে প্রবেশ করেছেন, হেরমে প্রবেশ করেছেন, সবচেয়ে বেশি একটা কাজ করবেন কি জানেন? কোরআন তেলাওয়াত করবেন। কি তেলাওয়াত? আর কোরআন তেলাওয়াত যদি না পারেন, একটা সহজ কাজ বলি, একদম সহজ, পানির মতো সহজ, দরুদ শরীফ পড়বেন। পারবেন? এই দুইটা কাজ, আর কিছু বলবো না আমি। তসবিহ তাহলিল যা পারেন তা করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতেই থাকবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতেই থাকবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম বলতেই থাকবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেই থাকবেন। এরপরে আপনার জন্য আমার জন্য সহজ একটা আমল হচ্ছে দরুদ শরীফ। যার যার পছন্দ মতো দরুদ শরীফ পড়বেন, কোনো অসুবিধা আছে? বলে কোনো অসুবিধা আছে? নফল নামাজ পড়বেন, ওমরি কাজা করবেন, নামাজ পড়বেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, দরুদ শরীফ পড়বেন। আরেকটা কাজ ছেড়ে দিবেন, আমার মা বোনদেরকে বলবো, ভাইদেরকে বলবো, রুমে বসে বসে গীবত করবেন না। রুমে বসে বসে উতরে মাইয়ে রমাইয়ে উতরে বুয়াই রমাইয়ে দেখতে উতরে মাইয়ে এটাই গেছি, বাংলাদেশের খবর দেখেন ওরে। মিনায় বসে, মিনায় শুয়ে শুয়ে আমার সাথে গত দুই হাজার উনিশ সালে মিনায় শুয়ে শুয়ে ফোন দিচ্ছে, এই ব্যবসার খবর লো, ওই যে জায়গায় বেচে নে খুঁজঘর, জায়গায় বেচে নে খুঁজঘর, জায়গায় বেচে কিনা এটা খবর লো। মিনায় শুয়ে শুয়ে এখন আপনি গেছেন হজ করতে, আল্লাহর মেহমান জেহাদে গেছেন, আপনি আল্লাহ।